হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে হাফিজ কবিরাজ মিডিয়ার সাথে যারা যুক্ত আছেন তাদেরকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি একটি ভয়ঙ্কর বিলের মাঝখানে। হাফিজ ভাই, আপনি তো এখানে এর আগেও আসছেন, আপনি কিছু বলেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আপনারা দেখছেন যে গতকালকে থেকে আমি ব্যাক করছি আমার হাফিজ কবিরাজ মিডিয়ার মাধ্যমে। তো যাই হোক, আশা করি যে যেখান থেকে যে অবস্থায় দেখতেছেন সবার প্রতি আমার দোয়া এবং ভালোবাসা রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আজকে মূলত এমন একটা জায়গায় যাচ্ছি, আমি কিন্তু এখনো পৌঁছাই নাই, পৌঁছানোর উদ্দেশ্যে কিন্তু রওনা দিছি। তো ইনশাল্লাহ জানি না যে আল্লাহ তাআলা আমাকে সেখানে নিয়ে যাবেন কি না। তো সবাই দোয়া করবেন যেন সেই জায়গাতে যাইতে পারি। আর সেই জায়গাটা হচ্ছে এমন একটা জায়গা, সেই জায়গাতে আপনারা আমার বিগত যে ভিডিওগুলো দেখছেন সেই জায়গাটা আমি যদি পৌঁছাই তারপরে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো মূলত আজকে বের হয়েছি সেই ভয়ানক হিংস্র যে জিনটা রাসেলকে মানে গায়েব করে দিছিল, তারপরে আমার যে শক্তিটা নিয়ে নিছিল, আমার শক্তি উদ্ধার করছি, কিন্তু তার কাছে তার শক্তি রয়ে গেছে। আমি কিন্তু এর আগে যে পর্বগুলো করছি সেই পর্বতে দেখছেন যে তার থেকে যে ক্ষমতাটা ছিনায় নেওয়ার একটা মানে চুক্তিবদ্ধ এরকম একটা কিছু হয়। তো আমি অনেক দিন পর আসছি, এই কারণে কিন্তু মূলত আমি সেই জায়গাতে যাব, যে গিয়ে দেখব যে আসলে সে সেই জায়গাতে আছে কিনা, কারণ সে তার ক্ষমতাটা আমার বিশেষ করে প্রয়োজন, কারণ তার সাথে কিন্তু আমার অনেক কিছু মোকাবেলা হয়, অনেক বিপদের মাঝে আমারে ফেলায় দেয়। তো আসলে আমি ব্যাক করছি, এতে হয়তোবা অনেক মানুষ মানে মনের থেকে রাগান্বিত হয়েছেন যে হাফিজ ভাই আপনি অনেকদিন পর খালি বিপদে পড়লে আসেন। না ভাই, আমার কোনো বিপদ নাই, আল্লাহ তাআলা আল্লাহর অশেষ রহমত, আপনাদের দোয়ায় আমি সব সবসময় মানে বিপদ থেকে উদ্ধার হয়ে থাকি। আর আপনারা দেখছেন যে যাবতে আমার ওইরকমভাবে আমি কোনো সময় বিপদে পড়ি নাই, যে বিপদটা রাসেল নিয়ে পড়ছিলাম মানে অনাকাঙ্ক্ষিত যেটা বিপদ বলে, ঠিক আছে, আমি ভাবতে পারছিলাম না যে এরকম কোনো কিছু ঘটবে। তো যাই হোক, আসলে মানুষ মাত্রই বিপদে পড়তে পারে, এটাই স্বাভাবিক। তো মূলত দেরি করবো না, আর সেই জায়গাতে যাব, সেই স্পটটা যাব, যাওয়ার পরে দেখবো যে আসলে সেই জায়গাতে সেই ভয়ানক হিংস্র জিনটা আছে কিনা। যদি থাকে তার সাথে মোকাবেলা করার জন্য ইনশাল্লাহ আমি প্রস্তুতি নিয়ে আসছি। তো যাই হোক মিরাজুল ভাই, দেরি করবো না, রাত্র প্রায় গভীর হয়ে গেছে, চলেন যাই।
হ্যাঁ ভাই, চলেন আগাই, যান, সাবধানে যাইন।
মাশরাফি, আগে যাও আর যাই করো, ভয়ের কোনো কারণ নেই, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
কারণ
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি তো আছেন আমাদের সাথে, সমস্যা নাই।
হ্যাঁ আপনি তো, কিন্তু বিষয় হচ্ছে মানে আমি থাকিও মাঝে মধ্যে এমন কিছু ঘটনা ঘটে যায় যে ঘটনাটা মানে রাসেলের সাথে ঘটছিল, ঠিক আছে। রাসেলকে তো উদ্ধার করে দিয়েছিল, পরে যাই হোক অনেক কষ্ট করে রাসেলকে উদ্ধার করছি।
তারপর থেকে কিন্তু মানে আমার কিন্তু এই আমার জীবনে মানে অনেক বিপদ আপদ নেমে আসে। তো যাই হোক, আল্লাহর রহমতে সব বিপদ থেকে বিপদ থেকে কিন্তু মোটামুটি আমি মুক্ত। আমি কালকে লাইভটা করার পরে কিন্তু অনেক ভাই আমারে ফোন দিছিলেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সবাইকে আমি খুশি করতে পারছি এবং সবার সাথে কথা বলতেছি। তো সবাই ইনশাল্লাহ যদি কথা বলতে চান অবশ্যই মোবাইলের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে অবশ্যই যোগাযোগ করবেন। মানে বিলটা এত পরিমাণে ফাঁকা হয়ে গেছে যে মানে বোঝার জন্য যে কোন দিক দিয়ে যাব। ঠিক আছে, দেখেন পুরোটা কিন্তু মানে অন্যরকম লাগতেছে। এদিক দিয়ে আসেন।
যে আগে আসছিলেন তো সেই সময় পাট ছোটো ছিল, এখন তো পাট অনেক বড় হয়ে গেছে, এই জন্য আরো বেশি সমস্যা।
হ্যাঁ, মাসের লাইটটা দাও।
নিচগুলো দেখে শুনে যান, বৃষ্টি এসে তো সাপ পোকামাকড়ের ভয় আছে।
সাপ পোকামাকড়ের ভয় থাক, কিন্তু কোনো দুর্ঘটনা যেন না ঘটে। ঠিক আছে, সাপ পোকামাকড়ের ভয়ে কিন্তু একটা দোয়া আছে, আমার এদিক দিয়ে একটা দোয়া আছে কিন্তু, বুঝছেন মিরাজুল ভাই?
সেটাই। হ্যাঁ ভাই, দর্শকের উদ্দেশ্যে বলবেন কি,
দর্শকের উদ্দেশ্যে
হয়তো বা বিপদ আপদ থেকে রক্ষা পেতে পারে।
হ্যাঁ বলা প্রয়োজন। সে দোয়াটা আমরা তো ছোট থাকতে পড়ছি, ঠিক আছে,
জি,
পুরোটা কিন্তু ফাঁকা। ঠিক আছে, আমরা তিনজন ছাড়া কিন্তু কেউ নাই। ঘুরে দেখান মিরাজুল ভাই।
অন্ধকার চারিদিকে।
হুম, পুরোটাই ফাঁকা। আচ্ছা, আমাকে আমাকে নিষেধ করছে, বুঝছেন মিরাজুল ভাই?
জি।
মানে আমাদের বলছে, অনেক মানুষ বলছে যে ভাই আপনি মানে ভয়ানক কোনো জায়গায় যাওয়ার প্রয়োজন নাই, বুঝতে পারছেন?
হুম।
কিন্তু আসলে তো মানে জায়গায় না যাওয়া পর্যন্ত বোঝা যায় না যে এটা ভয়ানক নাকি স্বাভাবিক, তাই না?
জি,
কাজ তো রিস্ক নিয়ে করতে হয়, রিস্ক না হলে তো কাজ হয় না।
অবশ্যই।
সবার উদ্দেশ্যে বলতেছি যে সবাই শুধু দোয়া করবেন এবং লাইক কমেন্টস করবেন। কথাগুলো কি শোনা যায় মিরাজুল ভাই?
হ্যাঁ, শোনা যায়।
ভেন্ডি, তাই না?
ভেন্ডি। মাশরাফি ভাই তো নতুন না ভাই, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ ভাই, কালকে তো পরিচয় করায় দিচ্ছি।
পরিচয় করে দিছেন।
হ্যাঁ, কালকে পরিচয় করায় দিচ্ছি এবং বলছি যে সর্বসময় আমার সাথে থাকবে, এবং সেও কিন্তু ওয়াদাবদ্ধ, প্রতিশ্রুতিবদ্ধ, ঠিক আছে।
জি
মাস্টার আমার বলছে ভাই যে কোনো মুহূর্তে আপনি ডাকবেন, ইনশাল্লাহ আমি হাজির হয়ে যাবো আপনার কাছে। ইনশাল্লাহ ভাই।
ভাই, আমাদের কি ওই জায়গায় যাওয়া ঠিক হচ্ছে? এর আগে কিন্তু অনেক বিপদ গেছে ওই জায়গায় যাওয়ার কারণে।
ভাই যত বিপদ যাক, আমি কালকেও কিন্তু মানে লাইভ আমি সরাসরি বলে দিচ্ছি, ঠিক আছে।
জি
কালকে লাইভে কিন্তু আমি বলছি যে ভাই মানে যে জায়গাটা আমাদের উপর যে বিপদটা আসছিল সেই জায়গা কিন্তু অবশ্যই কিন্তু আমি যাবো এবং যাওয়ার পরে সেই জায়গাটা জিনিসটা সমাধান করার চেষ্টা করবো। কারণ ও কিন্তু মানে আমার ক্ষমতাটা নিয়ে নেয়, প্লাস রাসেলকে কিন্তু বিপদের মধ্যে ফেলায় দেয়, সব কিছু মিলায় মানে অনেক বিপদের মধ্যে ছিলাম, ঠিক আছে।
জি
এই কারণে কিন্তু মূলত সেই জায়গাতে যাওয়া বিশেষ প্রয়োজন।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যান।
আচ্ছা, ভয়ের কোনো কারণ হয় ইনশাল্লাহ দেখা যাক।
কত দূর এখনো বাগানটি?
সম্ভবত সামনে আরো বাগান বলতে একটু পুকুর,
ও আচ্ছা,
ঠিক আছে। তুমি তো আসছিলে না,
না আমি তো আসি নাই কখনো।
হচ্ছে পুকুর, পুকুরের মাঝখানে এই সমস্যাটা ঘটছিল।
এই জায়গাতে তো রাসেল ভাই যে অবস্থা হয়েছিল তো আশা ভরসা সারিয়েই দিছিলাম পড়ায়।
হুম
আল্লাহ মাবুদ রক্ষা করছে যে কোনোভাবে, আপনার রসিলায়, আল্লাহর রসিলায়, আপনার কিছু কাজ করার কারণে।
সামনে পার দেওয়া যাচ্ছে এটা নাকি?
হুম ওকে, এদিক দিয়ে সাবধানে সাবধানে
তিল কাটছে, কিছু গোড়া পাড়ি একটু পাউডার দেখে যান, তাছাড়া কিন্তু ফুঁকা হয়ে যাবে। তো
হুম, এই যে দেখেন,
আমার কিন্তু যাতে খুব ভয় করতেছে, আগের ভয় কিন্তু কাটেই নাই।
বিষয় হচ্ছে মিরাজুল ভাই, আমার মনে হয় কি জানেন, মানে আপনি আর মাশরাফি এখানেই থাকেন, ঠিক আছে?
ভাই আপনি একা যাবেন?
আমি একা যাই, যাওয়ার পরে আসলে আমি দেখে আসি যে কি অবস্থা, তারপরে মনে করেন যে আমি আপনাদের নেব, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে,
কারণ হয়তো বা তার এরিয়ার মধ্যে গেলে তার রাগটা বাইরে যেতে পারে সবাই দেখে।
অবশ্যই।
আর আমি চাচ্ছি যে আমি একাই যাই, ঠিক আছে? আপনারা সাইডে এক জায়গায় বসেন, বুঝতে পারছেন?
আচ্ছা
বা এখানেই বসেন, ক্যামেরা অফ করবেন না, ক্যামেরা অফ করবেন না, ক্যামেরা চালুই রাখবেন।
ঠিক আছে,
যদি আমি ডাক দিয়ে যাবেন আর না ডাক দিলে যাবেন না, ঠিক আছে ভাই?
ঠিক আছে, ঠিক আছে
বসেন।
মিরাজুল ভাই,
ভাই,
হাফিজ ভাইকে একা এখন তো পাঠানো ঠিক হয় নাই,
সমস্যা নাই। সে ক্ষমতা আছে, অনেক বিপদ থেকে উদ্ধার হওয়ার মতন ক্ষমতা আল্লাহ তাকে দিছে।
তারপরেও ক্ষমতা তো আছেই, কিন্তু রাত্রের বেলা তারপরে সাইডে দেখতেছি পাট, পাটও অনেক বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ
ভাই এখন যে যাবে, গেলে পরে আর দেখাই যাবে না ভাইকে, এই জন্যই বলছি যে একা পাঠানো ঠিক হয় নাই।
না সমস্যা নেই, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা।
আল্লাহ।
মিরাজুল ভাই, একটা জিনিস খেয়াল করছেন?
কি ভাই,
একেবারে মানে নিশ্চুপ, অন্ধকার, কোনো সাউন্ড নেই, একেবারে নির্জন।
অন্ধকার নির্ঝুম রাত। হুম। ভাই তো হাফিজ ভাই অনেকক্ষণ ডাকতে না বললো, ডাক দিবেন।
হ্যাঁ, হাফিজ ভাই তো কিছুই বলে না এখনো।
দেখা যাচ্ছে কি?
হ্যাঁ, লাইট তো দেখা যাচ্ছে,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আসছে।
ভাই দেখে শুনে যান ভাই, দেখে শুনে যান ভাই।
গাছ কাটছে, আছেই।
ভাই ছোট করে কাটছে তো, পায়ের তলে তলে সমস্যা, কতগুলো বড় আছে। হাফিজ ভাই কিছু কি বুঝতে পারলেন?
সমস্যা নেই, আপনাদের শরীরটা বন্ধ করা আছে, ঠিক আছে, সমস্যা হবে না। আমি শুধু স্পটটা দেখানোর জন্য আসছি যে এখানেই আছে ও।
জি।
ওই যে পাশে যে ছোট বড় পুকুরটা দেখাইছিলাম আর এই যে ছোট পুকুর, ঠিক আছে। তো বিষয় হচ্ছে পাশে কিন্তু একটা মানে ওই যে আমরা যে ভিটায় যে বসছিলাম ওই ভিটাও কিন্তু আছে।
হুম।
তো বিষয় হচ্ছে ও কিন্তু এখানেই আছে, কোথাও যায় নাই, আমি কিন্তু দেখে গেছি এবং মানে একটু ভয়ানক ভাবেই আছে, ঠিক আছে, যে কারণে আপনাকে ডাকলাম। তো বিষয় হচ্ছে এদিকে আসেন, বিষয় হচ্ছে আমি আজকে আর বসতে চাচ্ছি না, কারণ ও যে পরিবেশে আছে, যে অবস্থায় আছে, খুব বাজে অবস্থায় আছে।
আর মানে একটু রাগান্বিত অবস্থায় আছে, কারণ এতদিন পরে আবার আমাকে দেখে একটু রাগছে, অনেকটাই রাগ করছে। তো যাই হোক, সেটা কোনো বিষয় না। এখন বিষয় হচ্ছে আমি <clears throat> মানে আমি যে টিমের সদস্য নিয়ে আসছি, মাশরাফি, মিরাজুল আর আমি, তিনজন ব্যতীত কিন্তু অন্য কেউ নাই। বিষয় হচ্ছে আমি আজকে আর রিস্ক নিতে চাচ্ছি না। আর রিস্ক বলতে কি, মানে তার যে ক্ষমতাটা আমি নেব, অবশ্যই কিন্তু আমার আসনের আশেপাশে আরো দু একজন থাকা প্রয়োজন, কারণ মানে অন্যরকম একটা পরিবেশ যদি হয়ে যায়, দেখা যাচ্ছে যে আমি হয়তো বা সামাল দিতে একটু কষ্ট হয়ে যাবে।
জি ভাই।
তো এই কারণে কিন্তু মূলত আমি শুধু আজকে পরিদর্শনই করলাম। তো ইনশাল্লাহ আগামীকালকে অবশ্যই এখানে আসবো। আসার পরে তার যে সমস্যাটা, মানে সরি সমস্যা না, তার যে ক্ষমতাটা আছে সেই ক্ষমতাটা কিন্তু আমার মধ্যে উদ্ধার করার জন্য কিন্তু আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব। তো সবাই অবশ্যই সাথে থাকবেন আর দোয়া করবেন ইনশাল্লাহ আগামীকালকে এই ভয়ানক হিংস্র যে জিনটা আছে, যে আমাদের বিপদের মধ্যে ফেলাই দিছিল, তার কিন্তু প্রতিশোধ স্বরূপ হলেও আমি তার ক্ষমতাটা আমার নেওয়া বিশেষভাবে প্রয়োজন। ঠিক আছে, তো সবাই দোয়া করবেন আর সবাই ভালোবাসা দিবেন যেন আগামীকালকে এখানে এসে সেই কাজটা সমাপ্ত করতে পারি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।